হাই ফ্রেন্ডস, আছে তো ভালো দেহ আর মনটা। আজ রেসিপি হলো দারুণ স্বাদের ডিম পরোটা। প্রথমে দুটো ডিমে মিশিয়ে নেব মরিচ, পেঁয়াজ, তারপর গরম তেলে ঢেলে দেব মিশিয়ে রাখা ডিমটা। আজ ধীরে ধীরে ভেজে নেব, এক পাশে হয়ে এলে অপর পাশে উল্টিয়ে নেই ডিমটা। তাহলে গোল ডিমটা করে নেব চারপাশে ভাঁজ, তারপর উল্টিয়ে ডিমটা ভালো করে ভাজব আজ। ভালো করে উল্টিয়ে ডিমটা ভাজব আজ। গোল ডিমটা করে নেব চারপাশে ভাঁজ, দুপাশে ঠিক মতো ভেজে নেব উল্টে পাল্টে, তাহলে মনের মতো ডিম পরোটা পাবো, স্বাদ যাবে না এক চিলতে। দুপাশে ঠিক মতো ভেজে নিব উল্টে পাল্টে, তাহলে মনের মতো ডিম পরোটা পাবো, স্বাদ যাবে না এক চিলতে। ঝাল ঝাল ডিম পরোটা লাগবে ভীষণ স্বাদ, খেতে পারো এমনিতে কিংবা মিশিয়ে ভাত। অসাধারণ স্বাদ, পুষ্টিতে ভরপুর রেসিপিটা। আসি তবে আজ, ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা।